সংবাদ মাধ্যমে প্রাথমিকভাবে যেটা অবগত হতে পেরেছি বা আপনারা অবগত হয়েছেন হয়তো, ইউপির একটি সিটি, একটি টাউন, যেটার নাম হচ্ছে কানপুর। কানপুর একটি অত্যন্ত প্রসিদ্ধ একটি শহর, ছোট্ট একটি টাউন হলেও একটি প্রসিদ্ধ জায়গা। কানপুরে একটি ঘটনা ঘটেছে, যে ঘটনাটা আমার থেকে আপনারা হয়তো আগেই অবগত হতে পেরেছেন। আমি আপনাদের মধ্যে অনেকেরই মেসেজ ইত্যাদি দেখার পরেও অনেক কিছু অবগত হতে পারি, যদিও সংবাদ মাধ্যমে আমার কাছেও অনেক খবর আছে। তো কানপুরে একটি ঘটনা ঘটেছে, কয়েকজন জনৈক মুসলমান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে, প্রেমে, ভালোবাসায়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত প্রকাশের লক্ষ্যে তারা একটা ব্যানার বা ইশতেহার, যেখানে লেখা ছিল "I love Mohammad Sallallahu alaihi wasallam", যে ব্যানার বা ইশতেহারটাই তারা রাস্তার মধ্যে কোন একটা জায়গাতে টাঙিয়েছিল। টাঙানোর পরে হয়তো ওখানে হিন্দু ধর্মের কোনো মানুষ বা অমুসলিমদের মাঝে কোনো রকমের কোনো বিবাদ হয়েছে। কি বিবাদ হয়েছে, কতটা হয়েছে, কেন হয়েছে, কতক্ষণ পর্যন্ত চলেছে, এগুলো সম্পর্কে যদিও অতটা অবগতি আমি হতে পারিনি, তবে যে কথাটা আমার কাছে এসেছে সেটি হলো, ইশতেহার বা ব্যানারকে কেন্দ্র করে কোনো একটা সংঘর্ষ হয়, যার পরিপ্রেক্ষিতে ইউপি পুলিশ, ইউপি প্রশাসন কয়েকজন মুসলমান ব্যক্তির উপরে এফআইআর দর্জ করে, মানে তাদের নামে মোকদ্দমা চালানো হয় এবং তাদের মধ্যে অনেকের নামে এফআইআর করা হয়। এখানে কি হয়েছে ঘটনা, কতক্ষণ ধরে হয়েছে, সেদিকে না গিয়ে first of all আমি যেটা বলতে চাই, কারণ অ্যাজ এ ইন্ডিয়ান আমরা, আপনারা প্রত্যেকেই ভারতের নাগরিক, মুসলমান ধর্মের আমরা অবলম্বন, ইসলাম ধর্মের অবলম্বনকারী আমরা মুসলমান, আমরা মুমিন, আমরা মুসলমান, আমরা নিজের ধর্মের প্র্যাকটিস, আমরা নিজের ধর্মের উপরে আলহামদুলিল্লাহ আমল করছি, ইনশাল্লাহ আগামী দিনেও আমল করব, এতে কোনো সন্দেহ নেই। তবে যে বিষয়টা আমি বলতে চাই, কারণ এই সমস্ত ছোট্ট ছোট্ট বিষয়গুলো একদিন বড় রূপ বা বড় একটি আকার নিয়ে পুরো দেশের মধ্যে শান্তি, পিসকে নষ্ট করে দেয়। আমরা একজন দায়িত্বশীল, রেসপন্সিবল একজন নাগরিক হওয়ার কারণে অ্যাজ এ ইন্ডিয়ান আমরা চাই না এই ধরনের কোনো ঘটনাকে কেন্দ্র করে কোনো জায়গার পিস বা শান্তি নষ্ট হয়। কিন্তু ঘটনাটা কেন হলো, এর পরিপ্রেক্ষিতে প্রশাসনের কি দায়িত্ব ছিল, এটা অবশ্যই তারা জানে, কিন্তু একটু আমরা অবশ্যই হুঁশিয়ারি দিতে চাই যে এই রকম ঘটনা পুনরায় যাতে না ঘটে। আর কি ভুল করেছে মনে রাখবেন, I love Mohammad Sallallahu alaihi wasallam, এটা একটা মোহাব্বত, আল্লাহ নবীর যে প্রেম ভালোবাসা সেটা প্রকাশ করার ছোট্ট একটা মাধ্যম, যে লিখিত আকার একটা ব্যানার, একটা ইশতেহার। রবিউল আউয়াল শরীফের মাস চলছে, আমরা ব্যানার রাস্তার মধ্যে বিভিন্ন জায়গায় লাগিয়ে রাখি, বিভিন্ন জায়গায় আমরা ঝুলিয়ে থাকি। কেন, কিসের জন্য? যাতে মুসলমান ওটাকে দেখে আন্তরিকভাবে একটু শান্তি পায়। অনেক ক্ষেত্রে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা চোখে পড়লেও দরুদ শরীফ পড়ে নেয়। এই সমস্ত উদ্দেশ্য করে আমরা বিভিন্ন জায়গায় ব্যানার বা ইশতেহার লাগিয়ে দিই। কিন্তু এইটাকে কেন্দ্র করে যারাই বা সংঘর্ষ যাদের মাধ্যমে হয়েছে, প্রশাসনের দায়িত্ব কি ছিল, প্রশাসনের কর্তব্য কি ছিল? যদি সংঘর্ষ হয়, হয় দুইটাকে মিটিয়ে দেওয়া শান্তিপূর্ণভাবে, আর শুধুমাত্র ব্যানারকে কেন্দ্র করে কারোর উপর এফআইআর লাগানো, এটা বিরাট বড় একটা ভুল কাজ। আর আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনের বিরাট বড় আঘাত করা হয়েছে, সংবিধানের একেবারে বিরুদ্ধে কাজ করা হয়েছে। আমার থেকে আপনারা অবশ্যই জানেন, আর্টিকেল 25 টু 28, ভারতের সংবিধান অনুচ্ছেদ 25 থেকে নিয়ে অনুচ্ছেদ 28 পর্যন্ত অনেকেই পড়েছেন, যারা ক্লাস 9, 10 পড়াশোনা করেছেন তারাও হয়তো অবগত আছেন, যারা মাঝে মাঝে আর্টিকেল নিয়ে পড়াশোনা করেন, কনস্টিটিউশনকে ঘাটাঘাটি করেন, এইটুকু ক্ষুদ্র জ্ঞান আপনাদের অনেকেরই আছে যে আর্টিকেল 25 আমাদেরকে রিলিজিয়াস প্র্যাকটিসের অধিকার আমাদের সংবিধান দেয়। ভারতীয় সংবিধান আমাদেরকে নিজের ধর্মের উপরে স্বাধীনভাবে আমল করার অধিকার প্রদান করে। এই ভারতের সংবিধান আমাদেরকে আর্টিকেল 26-এর মধ্যে অধিকার দেয়, আমরা নিজের বাকশক্তির অধিকার রাখি, নিজের পরামর্শ, নিজের রায়কে প্রকাশ করার ক্ষমতা বা ওই অধিকার আমরা রাখি। দেখ, আর্টিকেল 27-এর মধ্যে রয়েছে আমরা নিজের ধর্মীয় প্রতিষ্ঠান ইত্যাদি নিজেরাই নিজেদের অর্থের মাধ্যম দিয়ে চাঁদা কালেকশন করে বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রতিষ্ঠান কায়েম করতে পারি, মাদ্রাসা চালাতে পারি। এক কথায় বলতে পারি যে আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন মুসলমানদেরকেও এই অধিকার প্রদান করে যে আমরা নিজেরা নিজ ধর্মের উপরে আমল স্বাধীনভাবে করতে পারি, কারোর এই হিম্মত বা ক্ষমতা বা অধিকার নেই আমাদেরকে বাধা দেওয়ার। সুতরাং আজকের বর্তমান ভারত সরকার, বিশেষভাবে আমি যোগী সরকারকে হুঁশিয়ারি দিতে চাই, এই ধরনের নোংরা আপনার প্রশাসনকে আপনার নোংরা কাজ করতে বন্ধ করুন। আপনার পুলিশ কি করছে? একজন মুসলমান নিজের ধর্মের উপরে আমল করার জন্য, নিজের ধর্মের উপরে প্র্যাকটিস করার জন্য যদি I love Mohammad Sallallahu alaihi wasallam লিখেছে, এর বিরুদ্ধে কোন ভিত্তিতে আপনার প্রশাসন, আপনার পুলিশ এফআইআর করে, কোন ভিত্তিতে করে? আর দ্বিতীয়ত, আমল করার ক্ষেত্রে কোনো অন্য ধর্মের মানুষের সঙ্গে কোনো সংঘর্ষ হওয়ার এখানে আশঙ্কা নেই। আমি একটা ব্যানার, একটা ইশতেহার আমি আমার বাড়ির সামনে হোক, রাস্তাতে হোক, কোনো জায়গায় যদি টাঙিয়ে দিই, অন্য ধর্মের মানুষের কিন্তু কোনো অসুবিধা হবে না। তারাও তো বিভিন্ন সময়ে, এই যে দুর্গাপুজো চলছে আমাদের পশ্চিমবাংলায়, বিভিন্ন জায়গায় মেলা হচ্ছে না হচ্ছে না? এ তো আমাদের দিদিমণি, তার কথা বাদ দিন, যিনা দুই মুখা সাপের মতো। আমাদের ঈদ বা কোরবানি বিভিন্ন ক্ষেত্রে যদি অনুদান দেওয়ার ক্ষেত্রে হয়, ইমাম সাহেবদেরকে যখন কোনো একটা অনুদান দেওয়ার ক্ষেত্রে হয়, 1000 টাকা বাড়ানোর কথা বললে মুখটা টেরিয়ে বাংলার পাঁচ করে নেয়। আর যখন এই সমস্ত দুর্গাপূজা বিভিন্ন মেলাতে 1 লক্ষ নেবে, 90,000 নেবে, 80,000 নেবে। আমি রাজনৈতিক প্রশাসনিক কোনো বক্তব্য দিতে চাই না, শুধুমাত্র দুই একটি কথা বলে দিতে চাই। যেমনি ভাবে যোগী সরকারকে হুঁশিয়ারি দিতে চাই, পশ্চিম বাংলার বুকে এই ধরনের নোংরামি যাতে না হয়, কারণ আমাদের সামনে দুর্গাপুজো, হিন্দু ধর্মের মুসলমান হিন্দু ভাইরা তারা পালন করবে, যাতে তারাও কোনো এরকমের নোংরা ষড়যন্ত্র করে যাতে সংঘর্ষ তৈরি না করে, তার জন্য আগের থেকে আমাদের প্রশাসন, আগের থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশকেও এই সমস্ত জিনিসগুলো মাথায় রাখা দরকার। যে বিষয়টা বলছিলাম, মনে রাখবেন, আজকের ভারত সরকার বিভিন্ন রাজ্যে, বিভিন্ন স্টেটস, বিভিন্ন প্রান্তে এই সমস্ত হিন্দু মুসলিমের মাঝে সংঘর্ষ করার ষড়যন্ত্র চালাচ্ছে, কিন্তু জানে না, I love Mohammad Sallallahu alaihi wasallam মুখে উচ্চারণ করি আমরা, কারণ আমরা এমন সাহাবা বর্গদের মুহাব্বতকারী, যিনারা নিজের হৃদয়ে I love Mohammad Sallallahu alaihi wasallam রাখার পরে কোন কাফের, কোন মুশরিকের হিম্মত হয়নি ওনার অন্তর থেকে ঈমানটা বের করার। আমরা কি ভুলে যাব? আজকে যদি ভারত সরকার কোন রাজ্যে কোন একটা প্রান্তে এই রকমের নোংরামি করার অপচেষ্টা করে, আমরা সাইয়্যিদুনা হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি ভুলে যাব? I love Mohammad Sallallahu alaihi wasallam মৌখিকভাবে আমরা উচ্চারণ করি, মনে রাখবেন কেন? কারণ আমরা ওই নবীর সাহাবা বর্গদের মহব্বতকারী, যে সাহাবারা নবী মুস্তাফার প্রেম এমন ভাবে অন্তরের মধ্যে প্রতিষ্ঠিত করেছিলেন, কাফের মুশরিকরা গরম বালির মধ্যে একদম খালি বদনে, খালি শরীরে ওনাকে এইভাবে বেঁধে আঘাত করে মরুভূমির মধ্যে, বালুর মধ্যে, গরম বালুর মধ্যে ওনাকে মারা হয়েছে, শুধুমাত্র একটি বাক্য লাভ না করার কারণে যে তুমি নবীকে মোহাব্বত করো না। বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও বলেছিলেন, I love Muhammad Sallallahu alaihi wasallam ever and ever and ever. সর্বদা নবীর মোহাব্বত আমার হৃদয়ে আছে, সর্বদা নবীর মোহাব্বত ভালোবাসা হৃদয়ে থাকবে, এই ভালোবাসা কেউ কেড়ে নিতে পারবে না। সুতরাং যোগী সরকারকে হুঁশিয়ারি দিতে চাই, আমরা ওই সাহাবীদেরকে ফলো করি যে সাহাবীরা নবী মুস্তাফার প্রেমে মহব্বতে নিজের প্রাণকে বিসর্জন করতে সর্বদা দণ্ডায় ছিলেন, কিন্তু I love Mohammad Sallallahu alaihi wasallam কখনো হৃদয় থেকে বের হতে কিন্তু দেননি। আমরা ভুলে যাই না, বদরের যুদ্ধের মধ্যে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বিখ্যাত সাহাবী বদরের যুদ্ধে যখন যুক্ত হন, শরীক হন, পরবর্তী সময়ে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র যখন বলেন, আব্বাজান, আপনি বদরের যুদ্ধে আমার তলোয়ারের সামনে চলে এসেছিলেন, আপনি আমার বাবা, আপনি আমার পিতা বলে আমি আপনাকে ছেড়ে দিয়েছিলাম। হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা দেন, উনি বলেন, শোনো, বদরের যুদ্ধে তুমি যদি আমার তলোয়ারের সামনে আসতে, আমি এক মুহূর্তের জন্য ভাবতাম না যে তুমি আমার পুত্র, কারণ I love Muhammad Sallallahu alaihi wasallam. তার কারণ আজকে কথায় কথায় I love Mohammad Sallallahu alaihi wasallam লেখার জন্য, ব্যানার চিপকানোর জন্য যদি এফআইআর করা হয়, মনে রেখে দাও, ভারতের এই 40 কোটি মুসলমান কখনো পিছু হটবে না। তাদের হৃদয়ে যেমন I love Mohammad Sallallahu alaihi wasallam আছে, মৌখিকভাবেও যদি I love Mohammad Sallallahu alaihi wasallam উচ্চারণ করতে থাকে, ভারতের যানবাহন চাকা বন্ধ হয়ে যাবে। কিন্তু আমরা চাই না।
আমরা শান্তিপূর্ণ মুসলমান, আমরা শান্তি চাই, পিস চাই। সুতরাং মনে রাখবেন, I love Mohammad Sallallahu alaihi wasallam Abu Jahl বের করতে পারেনি মানুষের হৃদয়ের থেকে। I love Mohammad Sallallahu alaihi wasallam আবু লাহাবের মতো ব্যক্তি, কাফের মুশরিক আবু তালিব যদিও ঈমান আনেনি, ভাইপো হিসেবে মোহাব্বত করেছে, তাও তার হৃদয় থেকে I love Muhammad বের করতে পারেনি। সেই সময় আবু জাহাল, উতবা, সাইবার মতো বড় বড় কাফের মুশরিকরা সাহাবা বর্গদের হৃদয় থেকে I love Mohammad Sallallahu alaihi wasallam বের করতে পারেনি। আজকে এরা কে? আজকে কে যে 5 দিনের 10 দিনের হুকুমত করে বিরাট ঘামান্ডি দেখায়? তোমাদের ঘামান্ডি মহান আল্লাহ পাক চাইলে মুহূর্তের মধ্যে ধূসরিত হয়ে যাবে। বড় বড় বাদশাহ, বড় বড় হাকিম এই দুনিয়ার বুকে ছিল, জানেন না? কারুনকে চিনেন না? কারুনের সম্পদের কমি ছিল? কারুনের এত খাজানা ছিল যে 40টা উট কারুনের খাজানার চাবি বহন করত। 40টা উট খালি কারুনের খাজানার চাবি বহন করত। মহান আল্লাহ পাক এক মুহূর্তের মধ্যে তাকে এমন ভাবে ধ্বংস করলো যে তার হুকুমত একদম ধূসরিত। ফিরাউনকে জানেন না? ফিরাউন যে লক্ষ লক্ষ জনগণের সামনে হুকুমত করত, লক্ষ লক্ষ বানি ইসরাইল যারা মুসা নবী আলাইহিস সালামের মান্যকারী, তাদেরকে বেঁধে মারা হতো, তাদেরকে বেঁধে সেই ব্যক্তি মারতো, কিন্তু মুহূর্তের মধ্যে মহান আল্লাহ পাক ওই নীল দরিয়ার মধ্যে এমন ভাবে ডুবিয়ে দিলেন, কিয়ামত পর্যন্ত সকলে তাকে মনে রাখবে, স্মরণে রাখবে। কারণ মহান আল্লাহ পাক সকলের দড়িকে ছেড়ে রাখে, কিন্তু যেদিন মহান আল্লাহ পাক একবার টান দেবেন, মুহূর্তের মধ্যে তোমার হুকুমত কোন দিকে চলে যাবে কেউ দেখতে পাবে না। সুতরাং এই হুকুমতের তাকাব্বুর, অহংকার বাদ দাও। तुम्हारा घमंड, तुम्हारा तकब्बुर अल्लाह ने चाहा तो लम्हे के अंदर कहां जो खत्म हो जाएगी तुम्हारी हुकूमत, तुम्हें पता भी नहीं चलेगा। इसलिए इतने तकब्बुर, इतना गुरूर के साथ मुसलमानों के ऊपर इस तरह के नापाक हरकत करने की कोशिश ना करो, वरना अल्लाह रब्बुल आलमीन ने अगर चाहा तो तुम्हारी हुकूमत एक सेकंड के अंदर खत्म हो जाएगी, तुम्हें पता भी नहीं चलेगा। সুতরাং বুঝতে হবে আমরা মুসলমান, I love Muhammad যেমনি ভাবে আমরা লিখে থাকি, অন্তরের মধ্যেও আমরা কিন্তু গেঁথে রাখি, এটা মাথায় রাখতে হবে।